শিশু এখানে মারা যায়নি শিশু বলতে আমরা যে গুলি বুঝি সেই কোনো শিশু মারা যায়নি এখানে হয়তো দু একজন কিশোর মারা গিয়েছেন আপনারা জানেন এই সদস্যকে আমরা সেই জন্য তাদেরকে বরখাস্ত করা হয়েছে সাসপেন্ড করা হয়েছে এটাই এটাই ছাত্রদের দাবি ছিল সেটা করা হয়েছে আপনারা এও জানেন গতকাল খুলনায় একজন পুলিশ সদস্যকে নিঃশংসভাবে পিটিয়ে এই আন্দোলনকারীরা হত্যা করেন তারপরেও পুলিশ সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছেন আমরা পুলিশ বাহিনী সবসময়ই মানুষের হেফাজতের জন্য যানমালের হেফাজতের জন্য কাজ করেন এবং পুলিশ চরম ধৈর্য সহকারে এই আন্দোলন শুরুর থেকেই এর মোকাবেলা করে আসছেন আপনারাও জানেন এইচএসসি পরীক্ষার্থী মাননীয় প্রধানমন্ত্রীর একটা নির্দেশনা ছিল যে পরীক্ষার্থী এবং ছাত্রদের জামিন দেওয়া মানে তাদেরকে জামিনে ছেড়ে দেওয়ার নির্দেশনা তিনি দিয়েছিলেন এই পর্যন্ত এইচএসসি পরীক্ষার্থী দুই আট চব্বিশ তারিখে পঁচাত্তর জন এবং তিন আট চব্বিশ তারিখে উনষাট জন এই দুই দিনে মোট একশো জন ছাত্র এবং পরীক্ষার্থীকে জামিন দেওয়া হয়ে গিয়েছে এবং আমরা আরও পরীক্ষা নিরীক্ষা করছি যে সমস্ত ছাত্র এই মানে ধৃত হয়েছে তাদেরকে আমরা ছেড়ে দেওয়ার জন্য একটা উদ্যোগ নিয়েছি যারা যারা আসে তাদেরকে আমরা আমরা ছেড়ে দিচ্ছি তবে স্পেসিফিক মানে কারোর বিরুদ্ধে যদি যেমন ওই যাত্রাবাড়িতে মেরে লাশ ঝুলিয়ে রেখেছিল যে এই রকম যদি স্পেসিফিক কেউ নামে এই রকম থাকে তাহার বিষয়ে আমাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বাকি সবগুলোকেই আমরা জামিনে ছেড়ে দিচ্ছি আমরা আমরা দেখেছি আমরা সব আমার দাবি কোটা আন্দোলনকারী সব দাবি আমরা মেনে নিয়েছি যেগুলি তাদের দাবি ছিল সব দাবি কোর্ট এবং আমাদের থেকে মানা হয়ে গিয়েছে তারা যা যা পরবর্তী দাবিগুলি করেছিল পুলিশকে পুলিশের বিচারের আওতা আনার সেও আমরা করেছি আমার মনে হয় এখন সময় আসছে আমাদের প্রিয় ছাত্র ভাইরে তারা যেহেতু তাদের আর কোনো দাবি অবশিষ্ট নেই তারা আন্দোলন থেকে তারা তাদের স্ব ক্ষেত্রে চলে যাবেন এটাই আমরা আশা করি আর তারা এখন আমরা যা দেখছি আন্দোলন যেই জায়গাটিতে গিয়েছে এইটা তাদের কাম্য কোনোদিনও ছিল না আমরা মনে করি এখন রাজনৈতিক দলের কাছে যারা নাকি সবসময় রাষ্ট্রদ্রোহী কাজে সবসময় ব্যস্ত থাকত জামাতে ইসলাম এবং আমাদের বিএনপি আপনারা দেখছেন সবসময় তারা ধ্বংসাত্মক কাজে লিপ্ত ছিল দেশকে কেমনে একটা বিপর্যয় ঘটাতে পারে দেশকে একটা অকার্যকর দেশে পরিণত করার জন্য তারা শুরুর থেকেই চেষ্টা করছিল আজকে তাদেরই ঈশের মধ্যে তারা পড়ে গেছে বলে আমরা মনে করছি সেই জন্যই আপনাদের মাধ্যমে তাদের নিকট আহ্বান তারা যেন তাদের লেখাপড়ায় ফিরে যান যেহেতু তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে এরপরও এরপরও যদি তাদের কিছু বলার থাকে তাহলে মাননীয় প্রধানমন্ত্রী তারা মানে দাবি জানালে মাননীয় প্রধানমন্ত্রীর দরজা সবসময় খোলা আছে এবং সেটা তিনি ঘোষণা দিয়েছেন তাদের কোনো কিছু বলার থাকলে তারা যেন বলতে পারে আপনাদেরকে ধন্যবাদ না না এটা কন্টিনিউই করবে পরবর্তী নির্দেশ না দেওয়া আমি তো মনে করি তারা এটা ভুল মানে আন্দোলন করছেন আমি তো শুরুতেই বললাম যেহেতু তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে কাজেই তাদের এই সমস্ত মানে এই অসহযোগ আন্দোলন মানে আমার মনে হয় তাকে না উচিত তবে বলছি তারা আপনি সহদেশ করেছেন এখন যে পর্যায়ে গিয়েছে আজকে আমরা তাদের দেখলাম এবং সার্বিকভাবে কাছে আমাদেরকেও অনেক ভালো খবর আছে ছবি আছে সবই আছে যে পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে তাতে করে দেশ যেদিকে যাচ্ছে আপনারাও অনেক জনগণ অনেক আমরাও অনেক সবাই আমাদের সাংবাদিকরা আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হচ্ছে

আপনি আপনার জানা উচিত মাননীয় সাংবাদিক আজকে আমাদের কাছে যে গুলির ইয়েগুলো আমরা পেয়েছি এগুলি অনেকগুলোই পুলিশের রাইফেলের গুলি নয় পুলিশ ইউজ করে না এগুলো আমরা তো দেখে আমরা আপনি তো আপনি যুবলীগের নেতা দেখেছেন যুবলীগের নেতা তাদের বাধা দিতে গেছে গুলি করতে যায় নাই আপনি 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 নিশ্চয়ই জানেন আমার ছাত্র লীগের নেতা কয়জন মারা গেছেন আপনি আপনি নিশ্চয়ই জানেন আওয়ামী লীগের নেতা কয়জন মারা গিয়েছেন আপনি তাহলে আপনি সেই সেইটা না জিজ্ঞাসা করে আপনি উল্টোটা জিজ্ঞাসা করলেন বত্রিশজন শিশু না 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 শুনেন শিশু মারা শিশুর ডেফিনেশনটা বোধহয় আপনি সঠিকভাবে ব্যা ব্যাখ্যায়িত করছেন না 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 শিশুর মানে একটা সংজ্ঞা আছে শিশু কাকে বলে শিশুর ১৮ বৎসরে কিশুর বলে শিশু বলে না আর আঠারো বছরে আমার মনে হয় সে যৌবন প্রাপ্ত হয়ে যায় সে সে তখন আর কিশোরও থাকে না সে সে একটা যুবক আমা আমাদের মতে কিন্তু এটা একটা মানে যেহেতু একটা বয়সের একটা বার রয়েছে সেই জন্য তাকে এখন কিশোর বলা হয় ষোলো মানে শিশু কোনো শিশু এখানে মারা যায়নি শিশু বলতে আমরা যেইগুলি বুঝি সেই কোনো শিশু মারা যায়নি এখানে হয়তো দু একজন কিশোর মারা গিয়েছেন আপনারা জানেন এই আন্দোলনের সময় ঢাল হিসাবে নিয়ে আসছিল তাদেরকে

আমরা নসাদ করতে চাই না তো আন্দোলন যদি দেশের জনগণ আন্দোলনের যুক্ত হয় হবে সেইগুলো আমরা নসাদ করতে চাই না এখন কি আপনাকে যদি মারে আপনি মার দিবেন না আপনি কি বসে থাকবেন আপনাকে যদি কেউ কেউ না না আপনাকে যদি কেউ আইন শৃঙ্খলা বাহিনীর জীবন রক্ষা করার দায়িত্ব সেলফ ডিফেন্সের দায়িত্ব কিন্তু অধিকার তাকে দেওয়া আছে আপনারও অধিকার দেওয়া হয়েছে আপনি যদি আপনাকে যদি কেউ অ্যাটাক করে আপনি আপনার প্রাণ রক্ষার্থে আপনার সম্পদ রক্ষার্থে আপনি সেলফ ডিফেন্সে যেতে পারেন এটার আইনগত অধিকার এটা আমার আমার মনে হয় এই আপনারা আপনারা অন্য লাইনের কথা শুরু করে দিয়েছেন না আপনি কিন্তু সবসময় এই ধরনের সুন্দর সুন্দর কথা বলে প্রতিরোধ নয় আমি আমি আপনাদেরকে বলি আমি আমি এটা স্পষ্ট করে বলে দিই আমাদের শোকের মাস চলছে আমরা এই মাসটি কি বঙ্গবন্ধুর আমার বরণের মাস আমরা এই ধরনের এই সেই দিন একুশে অগস্ট গ্রেনের হত্যার মাস এটা আমরা এই মাসটাকে আমরা শোকের মাস হিসাবে পালন করে থাকি কাজেই আমরা শুরুর থেকেই এই মাসটাকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করি এটা আমাদের এটা আমাদের আজকে মানে বঙ্গবন্ধু সাদা বরণ করার পরের থেকে এটা চলছে কাজে এইটা বিশেষ করে এই নতুন করে এইখানে কোনো এখানে এই হয় নাই এখানে মাইক বাজবে এখানে এসে সবাই একটু আলোচনা করবে মানে তবারুক বিতরণ করবে এটা প্রচলিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে কাজে এই মাসের জন্য কোনো স্পেশাল কোনো দিনের জন্য স্পেশাল কিছু হচ্ছে না এইটাই শেষ

ছাত্রদের আন্দোলনে নেই এখন রাজনৈতিক আন্দোলনে চলে গিয়েছে কাজেই এইটা আর ছাত্রদের ছাত্রদের মিসলিড করে মিসগাইড করে ভুল বুঝিয়ে এই আন্দোলন অন্যদিকে নেওয়ার জন্য যারা প্রচেষ্টা নিছে তারাই এই কাজগুলি করছে থ্যাংক ইউ আমার মনে হয় এনাফ